ছিলাম, ব্যারিস্টার কাসেম খাবার ছিল, এহসান রহমান ছিল এবং আরো অনেকে ছিল, অনেক লয়ার ছিল। আমাদের বক্তব্য ছিল যে ও তারা আবার বলছে সুমোটো দিতে পারে না, রুল ইস্যু করতে পারে ইলিগাল। প্রথম আমরা বললাম যে সুপ্রিম কোর্টের ইতিহাসে, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের ইতিহাসে কোনো ট্রাইব্যুনালের রায় তৃতীয় ব্যক্তি চ্যালেঞ্জ করছে এরকম কোনো নজির নাই। তাদের এই মামলার মধ্যে তার নজির সৃষ্টি করতে চায়, এটা খারাপ নজির হবে। কারণ তাহলে ইউনিয়ন কাউন্সিল ইলেকশন বলেন, সিটি কর্পোরেশন, এমপি, মেয়র, সব ইলেকশন গুনা, উপজেলা সব ইলেকশন গুনা তৃতীয় পক্ষ এসে বলবে যে আমার অধিকার আছে মামলা করার জন্য। এই জন্যই ইতিহাস হাইকোর্ট সুপ্রিম কোর্ট এরকম কোনো নজির নাই, কোনো ইন্টারফেয়ার করছে বা কোনো কোনো আদেশ দিচ্ছে তাদের পক্ষে। আর আমরা আরো বলেছি যে আইন অনুযায়ী একটা আদালত আপোষের গ্যাজেট নোটিফিকেশন আর মেয়রশিপ বাতিল করেছে সাক্ষী প্রমাণ নিয়ে, এবং ইয়েকে ইঞ্জিনিয়ার ইশরাককে আদালতের নির্দেশেই দশ দিনের ভিতর নির্বাচন কমিশন গ্যাজেট করেছে। গ্যাজেট তিরিশ দিনের শপথ হওয়ার অর্থাৎ আগামী ছাব্বিশ তারিখ, ছাব্বিশ এই আদালত তিরিশ শপথ মূলত আবার বলেছে এটা সে কোনো ক্ষতিগ্রস্ত মানুষ নয়, ক্ষতিগ্রস্ত একটা লোক হইতে পারে, সেটা হলো ব্যারিস্টার ফেরদৌস তাপস। উনি মামলা করতেন, মধ্যে মামলা হয়েছে, উনি প্রতিদ্বন্দ্বী প্রার্থী, উনি এসে উনি আসেন নাই, বসে তাপস মামলাটা করছে। যদি ইন্টারফারেন্স করার সুযোগ নেই। সোমোটোর কথা বললাম, তাই বলে suo motu court court supreme court প্রধান বিচার সিনহাকে যে সময় কথা বলে যাচ্ছে বিচারিত করলো, যার সাক্ষী দিল না, থাইল্যান্ডের রাস্তায় রাস্তায় পদত্যাগ সুপ্রিম কোর্ট নিশ্চয় ছিল কেন? কোনো আদেশ বা অন্য অনেক ঘটনা ঘটছে তা পনেরো বছর এই আদালতে বাইরে।
নাথিং। সুমোটো হবে কেন? আর সুমোটো আর যেটা হলো জনস্বার্থ হলে কি জনস্বার্থ, রাস্তাঘাট, বিল্ডিং, পরিবেশ, এইগুলো নিয়ে মামলা দেখাচ্ছে যে কোনো লোক করতে পারে, একজন লয়ার করতে পারে, not private case যেটা যেটা কন্টিশন পার্টি, সেখানে তো তৃতীয় পক্ষের কোনো অধিকার নাই। এটা যদি তারা আসছে মূলত এখানে জনগণের বিরুদ্ধে আসছে হাইকোর্টে, কনস্টিটিউশন ইলিগাল, তাদের বক্তব্যটাই ইলিগাল, not নেবেন তাদের আমরা হবে। এবং আদালত আমাদের কথা শুনে, দুপক্ষ শুনে আগামীকাল আবার সকালে আদেশের জন্য রেখেছে। ব্যারিস্টার কায়সার কামাল উনি বক্তব্য উনি কি বলেছেন উনি বলতে
আপনি যে দুই হাজার আঠারো নির্বাচন।
একটু পিছান, আপনার মোবাইলটা পিছান।
আগে নির্বাচন নিয়ে কি বলতে চেয়েছেন?
ভুল।